কোনরকম সবজি ছাড়াই চাউমিন রান্না করলাম। আসলে সবসময় তো বাসায় সবজি বা কোনো কিছুই থাকে না, তখন কি আর করার, বাচ্চাদের আবদার রান্না তো করতেই হবে। তবে একদমই দোকানের স্টাইলে চাউমিন রান্না করলাম, এটা খুবই সুস্বাদু এবং মজা হয়েছে। যাই হোক, আমি প্রথমে চিকেনটা কিছুক্ষণ মেরিনেট করে রেখেছিলাম সয়া সস, একটু আদা রসুন বাটা দিয়ে, তারপরে এটাকে ভাজা বসাই দিলাম। আর ওইদিকে আমি গরম পানি দিছি, পানির মধ্যে একটু লবণ আর একটু রান্নার তেল দিছি। তেল দিয়ে ওখানে পানিটা ফুটতে দিছি, ফুটতে আছে। আর তারপরেই আমি এখানে ওইখানে নুডলস দিয়ে দিব। আর এটা হচ্ছে একদম নুডলস, চাউমিন নুডলস। আর এইটা খেতে ভীষণ পছন্দ করে বাচ্চারা এবং ওদের জন্য রান্না। ভাবছিলাম রান্না করব না, সবজি টবজি কোনো কিছু বাসায় নেই, কিন্তু আমার ছেলে বলল না আজকেই রান্না করো। তবে রান্না করলাম, বেশ মজাই হয়েছে। তাই আমি এটা সেদ্ধ, এটা আস্ত রাখবো, কারণ আমি ভাঙবো না। চাউমিনটা মানে রান্না করলে আস্ত রান্না করলেই সবচাইতে ভালো হয়। আর এদিকে কিন্তু ওই নুডলস সেদ্ধ হচ্ছে, আর এইদিকে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচ আর পেঁয়াজটা একটু ভেজে নিব, বেশি ভাজবো না। আর নুডলসটা সেদ্ধ করা একদম পুরোপুরি সেদ্ধ না, নাইনটি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি চিকেনটা ভাইজা রেখেছি, আর সেখানে আমি একটা ডিম ফেটে এটাও ভেজে রাখছি, আমি এটা পরে দিয়ে দিব। আর এটা অনেকটাই মজা হয়েছিল। আসলে সবজি দিলে আর একটু ভালো লাগে, দেখতেও যেমন ভালো লাগে খেতেও ভালো লাগে। যখন বাসায় না থাকলে তো আর কিচ্ছু করার নেই। এখন আমি এটা যখন অল্প পেঁয়াজটা একদম লাল করব না, এর মধ্যেই আমি নুডলসটা দিয়ে দিলাম। এখন সুন্দর করে নাড়াচাড়া করে এখানে আমি সস দিয়েছি, টমেটো সস। এটাও কিন্তু আমি বাসিয়ে বাসায় বানাইছিলাম, ওই সসটাই দিয়েছি। আর এখানে একটু সয়া সস দিয়ে দিব। এই আর কি। আসলে যদি ওই যে ম্যাজিক মশলাটা থাকতো তাহলেও ভালো হতো, আসলে কোনোটাই ছিল না। ম্যাজিক মশলা দিলে আরেকটু ভালো হতো, তবে অনেকটাই মজা হয়েছিল। এখন এটা দিয়ে সব সবগুলোর সাথে মিলিয়ে নিলাম। তারপরে আমি ওই যে চিকেন ফ্রাই করে রেখেছিলাম আর ডিম, সেটাও দিয়ে দিলাম। চিকেনটা একদমই ফ্রাই করা যাবে না, কারণ এগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, দশ মিনিটের মধ্যে ভাজলেই হবে, কারণ একদমই লাল কড়া করে ভাজলে শক্ত হয়ে যাবে, তাই আমি হালকা ভেজে নিছি। আর এখন কিন্তু একেবারেই রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর দেখতেও যেমন মজা হয়েছে, মানে দেখতেও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। সবজি দিলে অনেকটা ভালো হতো, এখন নাই, কিচ্ছু করার নেই। সবজি না থাকলে কি খাবো না বলেন তো? আসলে চিন্তাও করতে পারিনি এতটা সুস্বাদু হবে। আপনারাও অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন আর সবজি দেওয়ার চেষ্টা করবেন, তার সাথে ম্যাজিক মশলাটা দিলে আরও ভালো হতো। তবে এইগুলো ছাড়া যে এতটা মজা হবে সেটা ভাবতেও পারিনি। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।